আপনি কি চান কোয়েল পাখি কম সময়ে বেশি ওজন হোক? তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, একটা ভুলেও কিন্তু লাভ কমে যাবে। আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আপনাদের দেখাবো কোয়েল পাখির মাংস কীভাবে দ্রুত বড় করবেন, কম খরচে বেশি লাভ করার বাস্তব টিপস। টিপস নম্বর ওয়ান, সঠিক জাত নির্বাচন। সব কোয়েল কিন্তু মাংসের জন্য ভালো না। আপনি যদি দ্রুত মাংস চান, ব্রয়লার কোয়েল, মিট কোয়েল নির্বাচন করুন, কারণ এই জাতগুলো একুশ থেকে পঁচিশ দিনের মধ্যেই ভালো ওজন নেয়। টিপস নম্বর টু, বয়স অনুযায়ী সঠিক খাবার দিন। খাবার ভুল হলে কোয়েল কখনোই দ্রুত বড় হবে না। শূন্য থেকে সাত দিন পর্যন্ত প্রোটিন ছাব্বিশ থেকে আঠাশ পার্সেন্ট দিবেন। আট থেকে একুশ দিন পর্যন্ত প্রোটিন বাইশ থেকে চব্বিশ পার্সেন্ট দিবেন। খাবারের সাথে পরিষ্কার পানি সব সময় দিতে হবে। পানি কম হলেই ওজন কমে যাবে। টিপস নম্বর তিন, ভালো ও তাপমাত্রা। অনেক খামারি এই জায়গায় ভুল করে। প্রথম সপ্তাহে তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, এরপর প্রতি সপ্তাহে দুই থেকে তিন ডিগ্রি কমাবেন। দিনে বাইশ থেকে তেইশ ঘন্টা আলো দিন। কোয়েল বেশি খায়, মাংস দ্রুত বাড়ে। টিপস নম্বর চার, ভিড় কম রাখা। এক খাঁচায় বেশি কোয়েল রাখলে খাবার ঠিকমতো পায় না, স্ট্রেস হয়, ওজন কমে যায়। প্রতি স্কোয়ার ফুটে ছয় থেকে সাতটা কোয়েল রাখলে সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন। টিপস নম্বর পাঁচ, ভিটামিন ও মিনারেল। সপ্তাহে দুই দিন পানির সাথে দিন multivitamin, vitamin A D three. এতে করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ফিড কভারেশন ভালো হয়, মাংস দ্রুত বাড়ে। টিপস নম্বর ছয়, পরিষ্কার পরিচ্ছন্নতা। খাঁচা ভেজা থাকলে বা দুর্গন্ধ হলে রোগ বাড়ে, গ্রোথ কমে। প্রতি লিটার শুকনো রাখুন, পানিপত্র পরিষ্কার রাখুন। এই নিয়মগুলো সঠিকভাবে মানলে একুশ থেকে পঁচিশ দিনের মধ্যেই একশো আশি থেকে দুইশো বিশ গ্রাম ওজন হবে ইনশাল্লাহ। বাজারে বিক্রির জন্য একদম প্রস্তুত। আপনি যদি কোয়েল পালন নিয়ে প্রশ্ন থাকে কমেন্টে লিখে যাবেন। আর যারা কোয়েল পাখি সম্পর্কে আরও ভিডিও পেতে চান তাহলে আমার ইউটিউবের প্লে লিস্টে গিয়ে দেখে আসতে পারেন, ওইখানে সকল ভিডিও দেওয়া আছে ইনশাল্লাহ। এই ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।